বীরভূমে শুরু হলো আমাদের পাড়া আমাদের সমাধান মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রশাসনিক বৈঠক করে জানিয়ে দিয়েছিলেন দোসরা আগস্ট থেকে শুরু হবে নয়া প্রকল্প আমাদের পাড়া আমাদের সমাধান আর সেই মতো সেই কর্মসূচি শুরু হল রবি ভূম বীরভূমে ভারতবর্ষের ইতিহাসে প্রথম আপনাদের পাড়ায় কি প্রয়োজন উন্নয়ন কিভাবে হবে তার সমাধান করবেন আপনি নিজে মুখ্যমন্ত্রীর নির্দেশ মতো শনিবার থেকে শুরু হলো পাড়ায় সমাধান কর্মসূচি তিনটি মিলিয়ে একটি ক্যাম্প সেই ক্যাম্পে থাকছেন জনপ্রতিনিধি সরকারি আধিকারিক ও কর্মীরা পাড়ার মানুষের কি প্রয়োজন গ্রামের রাস্তায় মোড়ের মাথায় লাইট জ্বলছে না অভিযোগ জানান পাড়ার কর্মসূচিতে নিমেষেই মিলবে সমাধান আমাদের পাড়া আমাদের সমাধান এই কর্মসূচিতে আজকে নানুর বিধানসভার অন্তর্গত সিঙ্গি অঞ্চলের ঘিদ গ্রামে অজয় নদীর যে বাঁধ রয়েছে তা ভাঙন দেখা দিয়েছে ওই বাঁধ পরিদর্শনে গিয়েছিলেন বীরভূম জেলার সভাধিপতি কাজল শেখ ও নানুরের বিধায়ক বিধানচন্দ্র মাঝি সহ অন্যান্যরা তৃণমূল নেতৃবৃন্দ ওই বাঁধ যত তাড়াতাড়ি সম্ভব মেরামতির আশ্বাস দেন কাজী আমিরুল ইসলামের রিপোর্ট বিধানসভার বোলপুর সিনিকেতন ব্লকের সিমি পঞ্চায়েতের ঘিদোয়া গ্রামে পাড়াই সমাধান কর্মসূচি ছিল সেই কর্মসূচিতে আমি এবং আমার বিধায়ক নানু বিধানসভার বিধায়ক গ্রাম পঞ্চায়েতের প্রধান বোলপুর শ্রীকেতন পঞ্চায়েত সমিতির সভাপতি শুরু করে বিস্তর গ্রাম পঞ্চায়েতে উত্তীর্ণ সমস্ত জনপ্রতিনিধি এবং পঞ্চায়েত এবং ব্লকের আধিকারিকরা সবাই উপস্থিত আছেন তো গ্রামের মানুষের সমস্যা সমাধানের জন্য এই পাড়ায় সমাধান কর্মসূচি আমাদের মানব মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় ডিখলা করেছেন তো পাড়ায় কর্মান সমাধান কর্মসূচি আমরা এসেছি তখন পাড়ার লোকের একটা অভিযোগ আছে যে হৃদ গ্রামে যে বাঁধটা মাত্র কয়েক মাস আগে তৈরি হয়েছে বা এটাকে মেরামত করা হয়েছে সে বাঁধটা পুনরায় ধুসে গেছে সেটা দেখার জন্য আমাদের রিকোয়েস্ট করলো আপনাদের জানা আছে আমাদের নানব বিধানসভার সম্মানীয় বিধায়ক বারবার বিধানসভায় এই অজয় নদীর যে বাঁধের অবস্থা খারাপ তার জন্য আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে দরবার করেছেন এবং তিনি এই বাঁধ নির্মাণের জন্য কমসে কম দশ কোটি টাকা বরাদ্দ করেছেন এবং কাজ হয়ে গেছে এবং এখন বর্তমানে প্রায় তিন কোটি টাকার উপর কাজ চলছে স্বভাবত এ কাজটাও কিন্তু আমাদের বিধায়কের তত্ত্বাবধানে বিধানসভা থেকে ইরিগেশন ডিপার্টমেন্ট থেকে কাজটা দেওয়া হয়েছিল। যাই হোক কোনো কারণবশত এটা ধসে গেছে কী জন্য ধসে গেছে কেন ধসে গেছে সেটা আমরা জানি না কয়েকদিন আগে এই গ্রামের যারা জনপ্রতিনিধি আছে আমাকে ফোন করেছিল আমি ইরিগেশন ডিপার্টমেন্টের সঙ্গে যোগাযোগ করি তারা এসেছিলো তত্ত্বাবধান করে গেছে এবং এখানে পাইলিং করতে হবে কারণ পাশে যে গর্ত আছে এটা দশ থেকে পনেরো ফুট গর্ত গর্ত থাকার জন্য এই বাঁধটা থাকছে না বা ঠিকছে না যদি বৃষ্টিপাতের পরিমাণ বেশি হয় বা অজয় জল আরও পরিমাণ বাড়ে তাহলে এখানটা একটা ভাঙার আশঙ্কা আছে পার্শ্ববর্তী গ্রামগুলো ক্ষতির আশঙ্কা আছে সেই চিন্তা ভাবনা করে আমি বিধায়ক সাহেবকে সঙ্গে নিয়ে যেখানে জানানোর সেখানে আমরা জানাবো আমরা ইরিগেশন ডিপার্টমেন্টে জানাবো প্রয়োজনে আমরা মানব মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে দরবার করব যেন ঘিদ গ্রামের এই বানটা অতি দ্রুত মেরামত করা যায় পাড়ায় সমাধান মানে শুধু পাড়ায় সমাধান নয় এরিয়ার যে সমাধান সেগুলো আমাদের করার নির্দেশ তিনি দিয়েছেন প্রত্যেকটি পাতে দশ লক্ষ টাকা করে মানবীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় দিয়েছেন তিনটে বুথ নিয়ে একটা পাড়া হবে তিনটে বুথে ত্রিশ লক্ষ টাকা সেটা ছোট ছোট কাজ ধরুন একটা টিউবওয়েল খারাপ হয়ে গেছে পাতে একটা লাইটের প্রয়োজন সোলার লাইট পাড়াতে একটা অঙ্গন সেন্টারের ছাদের প্রয়োজন একটা স্কুলের শেডের প্রয়োজন এইগুলো করা হবে সঙ্গে সঙ্গে যে বড় কাজগুলো আছে সেগুলোকেও আমাদের লিপিবদ্ধ করার জন্য মানব মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় নির্দেশ দিয়েছেন সেই নির্দেশকে মান্যতা দিয়েই আমাদের এই প্রক্রিয়া আমরা এখানে এসেছি এবং এইটা পর্যালোচনা করলাম যেখানে জানানোর আমরা জানাবো মুখ্যমন্ত্রী জেলা সফরে আসার পরেই এই নির্দেশ চালু হয়েছিল সাধারণ মানুষের কাছে কতটা উপকার হবে বলে মনে হয় দেখুন মুখ্যমন্ত্রী ডিক্লার করেছিলেন দুই তারিখে অর্থাৎ আজকের দিনে পাড়ায় সমাধান কর্মসূচি তিনি শুভ উদ্বোধন করেছেন সারা রাজ্য জুড়ে আজকের দিন থেকে এই পাড়ায় সমাধান কর্মসূচি শুরু হয়েছে সেই পাড়ায় সমাধান কর্মসূচি যোগদান করার জন্য আমি আমার বিধায়ক পঞ্চায়েত সমিতির সভাপতি গ্রাম পঞ্চায়েতের প্রধান থেকে শুরু করে সমস্ত আধিকারিকরা ঘিদ গ্রাম এসেছি দশ লক্ষ টাকা একটা পাড়ার বা একটা বুথের ক্ষেত্রে অনেক বড় ব্যাপার প্রথমে মনে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মানুষকে পরিষেবা দেওয়ার জন্য দুয়ারে সরকার কর্মসূচি শুরু করেছিলেন বিগত দিনে দেখেছি একটা রেশন কার্ড সংশোধন একটা আধার কার্ড সংশোধন বা একটা আমার কন্যাশ্রী প্রকল্প বোনটা তার সামান্য কাগজ মিস্টেক থাকার জন্য সে কন্যাশ্রী পাচ্ছে না যার জন্য ব্লক বা জেলা অফিসে গিয়ে পায়ে চটি ক্ষয় হয়ে গেছে কাজটা তার হয় না কিন্তু দুয়ারে সরকার করার ফলে মানুষ উপকৃত হয়েছে এরপর পাড়াই সমাধান এই যে মানব মুখ্যমন্ত্রী মানব মমতা বন্দ্যোপাধ্যায়ের মস্তিষ্ক পরিচিত এই এই কর্মসূচি এই কর্মযোগ্য আমার মনে হয় সারা বাংলার মানুষ অভাবনীয়ভাবে এর ফল পাবে এবং সকলেই মানব মুখ্যমন্ত্রী মানব মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতকে শক্ত করার জন্য এবং তার দীর্ঘায়ু কামনা করার জন্য আগামী দুর্গাপুজো আসছে সেই দুর্গাপূজাতে সকলেই মানবী মুখ্যমন্ত্রী মানব মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্য ভগবানের কাছে আশীর্বাদ করেন তিনি তার দীর্ঘায়ু কামনা করবেন বলে আমার বিশ্বাস ছোট ছোটো কাজগুলো যে কাজগুলো পঞ্চায়েত হয় না পঞ্চায়েত সমিতি হয় না জেলা পরিষদ করতে পারে না সেই কাজগুলো এবার হবে এর থেকে মানুষ এর এত ভালো পরিষেবা আমার সারা ভারতবর্ষের কোনো অঙ্গরাজ্যে আছে বলে আমার মনে করি না সবতই মানব মুখ্যমন্ত্রী মানব মমতা বন্দ্যোপাধ্যায় তার মস্তিষ্ক পরিচিত যে চুরানব্বইটি কর্মসূচি আছে চোরানব্বইটি প্রকল্প আছে আমার মনে হয় সব থেকে বৃহৎ এবং ভালো এবং জনগণের কাছে পৌঁছানো গ্রাস রুটে পৌঁছানো এর মতো আর কোনো প্রকল্প আছে বলে আমার মনে হয়